এবার পুকুরে অনেক টাকার মাছও ছাড়েছি, এবার বৃষ্টিও অনেক বেশি। কি একটা অবস্থা বলেন, যার কারণে মানে পুকুরের পার ভেসে অন্য পুকুরে মাছ চলে যাচ্ছে। মানে বাজার থেকে আবার ফিড নিয়ে আসলাম, ফিড শেষ হয়ে গেছিল। মানে এত পরিমাণ পানি, পানি হওয়ার কারণে মাছ সব, এই মারে, এই দেখেন, দেখছেন এই জায়গায় এত পিছলি, দেখেন কি পরিমাণে পিছলি। এর আগে একবার ঘষি দিছিলাম, কিন্তু এবার আবার নতুন করে আবার ঘষা লাগবে। কয়দিন বৃষ্টির কারণে এত পরিমাণ পিছলি, এখন তো গেছিলাম চাচা, মাজা টাজা তো গেছিল পড়াই। মাছের খাবার দেখছেন, হাঁটাও সমস্যা, মানে এত পরিমাণে পানি হয়েছে, জাল দিয়ে আটকায় দিছি। এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন, আসেন দেখলেই বুঝতে পারবেন। যার কারণে খাবারটা একটু বেশি বেশি দিচ্ছি, যেন আমার পুকুরের মাছ যেন অন্য পুকুরে না যায়। আমার নেট দিয়া আর মানে চারদিক পাড়ের পর, পুরা পাড়ের পরে নেট দিয়ে ঘিরা। এখন খাবার যদি রেগুলার না দেই তাহলে তো আপনার এই মানে মাছ অন্য পুকুরের দিক চলে যেতে পারে। যার কারণেই বাজার থেকে খাবারগুলো নিয়ে আসা, ফিডগুলো নিয়ে আসছে। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে নেট দিয়ে পুরাটা ঘিরে দিছি। পাশ দিয়েও আসা খুব সমস্যা, পিছলে হয়ে গেছে। এর আগে বালু দিয়ে ঘষে দিয়েছিলাম। আসেন দেখেন, আপনাদেরকে দেখাই কি অবস্থা। ফিড নিয়ে আসলাম, এখন আপনাদের সামনে এখন এই যে মাছে খাইতে দেবো এখন। এই দেখেন কিভাবে ঘিরেছি আমি, দেখেন এবার অনেক মাছ ছাড়া হয়েছে। পুরা পাড়টা দেখেন এভাবে ঘিরে দিছি। ওই পাশের পাড়টাও, ওই পাশের পুকুরটাও আমারে, মানে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে চারিদিকে একবারে ডুবে গেছে। এদের এইসব পুকুরে কিন্তু ওরা নতুন করে আর মাছ ছাড়ে নাই, ওরা পুরান কিছু মাছ আছে। আর এবার আমার এই পুকুরটাতে অনেক মাছ ছাড়া হয়েছে, আর ওই পাশে এখনো ছাড়ি নাই, কারণ এইটা আগে ঘিরে নেই, ওই পাশে ঘিরা বাকি রয়েছে, ওইটুকু ঘিরে দিয়ে এখন ও পাশেও মাছ ছাড়ি দেবো। আর এই পাশে অনেক মাছ ছাড়া হয়েছে, যার কারণে এই যে এইভাবে ঘিরে দেওয়া হয়েছে। মানে এই বছরে এত পরিমাণে বৃষ্টি, এবার শুধু আমি না, সবাই, অনেকেই জিগান আমাকে যে ভাই আপনি ভিডিও করেন, পাশাপাশি আর কি করেন। দেখেন আমার সংসারে অনেক রকমের কাজ থাকে, যেগুলো হয়তো আমি মাঝে মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করি, মাঝে মধ্যে শেয়ার করি না। চাচা ফাড়ি দেবো নাকি এভাবে? এভাবে দিয়ে দেয় নাকি? এবার টান দিয়ে ধরতো দেখি, এভাবে খোলা লাগবে। ওটা সারের মতো করে খোলে না, এটা সিস্টেম থেকে আলাদা। মাছে রেগুলার খেতে দিলে পরে মাছ অন্য পুকুরে যাবে না, আমার একটা বিশ্বাস, নাকি চাচা? রেগুলার খাবার দিলে পরে মাছ অন্য জায়গায় যাবে না, মানে মাছ খাওয়ার পাগল। এই দেখেন ফিড এইগুলো নিয়ে আসছি, আর 1100 টাকা বস্তা নিয়েছে। এই যে ফিড নিয়ে আসছি। আপাতত এখন নামাজের টাইম, নামাজে চলে যাব, তো কিছু দিয়ে দেই, পরে আসি আবার নামিয়ে দেবো না, নামিয়ে দেবো না, দেখেন না চলে আসবেন মাছ এখন খাওয়ার জন্য। ফিড এগুলো সব মাছ ফিট পাইলে পরে আর কিছু চায় না। এই দেখেন এখন চলে আসতেছে খাওয়ার জন্য, সব এখন চলে আসবি।
এই ফিডগুলো যদি না দেই তাহলে কিন্তু মানে মাছ চারিদিকে খালি তাদের খাবার খোঁজার জন্য দৌড়াদৌড়ি করবে। আর এখন আমার এই যে নেট যেভাবে নেট দিছি, এই নেটের নিচ দিয়ে কিন্তু আমি মানে গাড়ি দেওয়া আছে, অর্থাৎ মাটি দিয়ে চাপা দেওয়া আছে। তারপরেও যদি একটু ফাঁসাফুসি হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে মাছ রেগুলার খাবার পাইলে পরে মাছ অন্যদিক যাবে না। মূলত এই কারণে আমার এই দেখো, এই তো মাছ চলে আসে, দেখছে, দে, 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 মাছ চলে আসে, এই দেখো, এই দেখেন মাছ চলে আসে, দেখছেন? এক বস্তা ফিডের দাম হচ্ছে এই জায়গা থেকে 1100 টাকা নেছে, বিভিন্ন রকম আছে মনে হয়, বাট আমি নিয়ে আসি 1100 টাকা করি। এইবার মাছ যাবে কই? আমার খাবার পেলে মাছ আর কোথাও যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।